গতকাল শনিবার বাদ মাগরিব যশোর জেলার অভয়নগর থানার পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়নের বর্ণিবাজার জামে মসজিদে আট নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামের উদ্যোগে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়ন জামায়াত মনোনীত চেয়ারম্যান প্রার্থী জনাব হজরত মাওলানা হাফেজ আব্দুল করিম, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, অভয়নগর থানা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব হজরত মাওলানা জালালউদ্দিন, আমির, পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়ন জামায়াতে ইসলামী। অনুষ্ঠানে বক্তব্য পেশ করেন জনাব ডাক্তার ফারুক হোসেন কাজল, সেক্রেটারি, পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়ন জামায়াতে ইসলামী। অনুষ্ঠানে আরও বক্তব্য পেশ করেন জনাব মাস্টার নাসির উদ্দিন, সভাপতি, পেশাজীবী, পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়ন। অনুষ্ঠানে আরও বক্তব্য পেশ করেন জনাব আব্দুল কুদ্দুস মুক্তি, সভাপতি, যুব বিভাগ, পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়ন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মাস্টার ইকবাল হোসেন, সভাপতি, আট নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামী। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জনাব হজরত মাওলানা রিয়াজুল ইসলাম, সেক্রেটারি, আট নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামী। ভিডিওটা সকলে শেয়ার করে দিন।
যে আমাদের হাতের কামাই নাকি হাতের কামাই। অতএব আজকে আমরা যেটা এখানে পরিণত সম্পদ হচ্ছে ওইটাই আমার, যা আমি খালাম, যা ছিঁড়লাম, যা দান করলাম, তাই না? খেয়ে শেষ করে দিছি, ওটা আমার। ছিঁড়ে কাপড় যা পরলাম।